এই পিঠাগুলো যদি একবার বানিয়ে না খান কখনোই বুঝতে পারবেন না এই পিঠাগুলোর স্বাদ কেমন। আর একবার বানিয়ে খেলে কিন্তু এই পিঠাগুলোর স্বাদ কখনোই ভুলতে পারবে না, বারবারই খেতে ইচ্ছা করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছিটা পাটিসাপটা পিঠা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1 কাপ শুকনো চালের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ ময়দা। 1 কাপ শুকনো চালের গুঁড়ার সঙ্গে অবশ্যই হাফ কাপ ময়দা নিতে হবে, এতে করে কিন্তু পিঠাগুলো অনেক সফট হবে। তারপর আমি এখানে দিয়েছি 2 টেবিল চামচ চিনি, দিয়েছি আমি এখানে হাফ চা চামচ লবণ। এরপর আমি সবগুলো শুকনো উপকরণ ভালো মতো মিশিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একসাথে অনেক বেশি পানি দেওয়া যাবে না, এতে কিন্তু ব্যাটারের মধ্যে লাম্পস থেকে যেতে পারে, তাই অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে খুব ভালো মতো ফেটে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন ব্যাটার কনসিস্টেন্সিটা ঠিক কেমন রেখেছি। আজকে পিঠাগুলো তৈরি করার জন্য আমি এরকম একটা বোতল নিয়েছি, আর বোতলের মধ্যে আমি কিন্তু ব্যাটারটাকে ঢেলে নিয়েছি। তো এদিকে আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি আমি এখানে হাফ কাপ গুড়, দিয়েছি আমি এখানে হাফ কাপ ড্রাই কোকোনাট, এরপর দিয়ে দিয়েছি আমি হাফ কাপ ফ্রেশ কোরানো নারিকেল, দিয়েছি সামান্য পরিমাণ লবণ। এরপর 2-3 মিনিটের মতো এগুলোকে একটু নেড়ে চেড়ে পুরটা রেডি করে নিয়েছি। তো এখন আমি চলে যাচ্ছি পিঠা তৈরি করার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এটা হালকা একটু গরম হয়ে আসলে আমি এখানে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিয়েছি। তো তেলটা ব্রাশ করে দেওয়ার পর আমি দেখতে পাচ্ছেন পিঠাটা দিয়ে দিচ্ছি। বোতলটাকে হালকা একটু চাপ দিয়ে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পিঠাটা দিয়ে দিয়েছি। তো পিঠাটা দেওয়ার পর বেশি কতক্ষণ অপেক্ষা করতে হবে না, মাত্র 10 সেকেন্ড বা 15 সেকেন্ডের মতো অপেক্ষা করলে দেখবেন পিঠাটা কিন্তু উপর দিকে হয়ে এসেছে। এরপর আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এখানে দিয়ে দিয়েছি। পুরটাকে আমি আগে থেকে একটা শেপ দিয়ে নিয়েছি লম্বা করে। তো পুরটা দেওয়ার পর আমি পিঠাটাকে ফোল্ড করে নিয়েছি। এরপর দুই পাশটা উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি যেন এটা খুলে না আসে। তো আমার একটা পিঠা রেডি হয়ে গেছে। আমি একইভাবে আরও একটা পিঠা দিয়ে দিয়েছি। তো পিঠার উপরটা যখন হয়ে এসেছে এরপর আমি এখানে পুর দিয়ে দিয়েছি। পুর দিয়ে আমি পিঠাটাকে ভালো মতো ফোল্ড করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই কাজটা একটু সাবধানে করতে হবে যেন হাতটা পড়ে না যায়। একইভাবে আমি বাকি পিঠাগুলোও বানিয়ে নিয়েছি। আর এই পিঠাগুলোর মধ্যে কিন্তু ময়দা দেওয়ার কারণে এগুলো সারাদিন পর্যন্ত সফট থাকবে। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।